আমি বলেছি গিভ এন্ড টেক শুধু সিনেমা কেন, প্রত্যেকটা জায়গায় মেয়েরা প্রত্যেকটা জায়গায় কিন্তু ফেস করতে হয়। একটা বড় গাছ থাকলে সবাই ঢিল মারবে। আর মেয়েদেরকে এই যে আমি দোকানটা দিয়েও দেওয়ার পরও অনেকে, এই যে আমার এখানে গ্যাসের, এবার আমি ভালো কথা বলি, আমার এখানে এই যে গ্যাস লেখা আছে, এই যে গ্যাসের নাম্বার রেখেছি, মনে করেছে আমার নাম্বার, ওই গ্যাসওয়ালারে ফোন দিয়া দিয়া শেষ করে দিতেছে। পরে গ্যাসওয়ালা আমারে বলতেছে, ম্যাডাম আপনি আমার নাম্বারটা কাইন্ডলি মুছে ফেলেন। আমি বলি কেন? বলে মনে করেছে আপনার নাম্বার, এটা মনে করে আমারে ফোন দিয়া রাত দিন চব্বিশ ঘন্টা আমার পাগল বানাই দিতেছে। তাহলে চিন্তা করে মানুষের ক্যারেক্টার কত খারাপ হইতে পারে। সব জায়গায় আসলে ভালো মন্দ আছে। অবশ্যই দর্শনদারি হতে হবে, সুন্দর হতে হবে। সুন্দরটাকে হচ্ছে আমি তো আগেই বলেছি সুন্দরই হতে হবে। তারপর তার সে অভিনয় জানতে হবে, বাস্তব অভিনয়, ঠিক আছে? ওই অভিনয় না, শুটিংয়ের অভিনয় না, মানে সে মানে তার পুরোই অভিনয় জিনিসটা তার জানতে হবে এবং সে নেকামোভাবে কথা বলতে হবে, আদারওয়াইজ পারা যাবে। আমার বেলায় আমি প্রবলেম ক্রিয়েট করেছি, প্রবলেম প্রবলেম ফেস হয়েছি আমার বেলায়। আর আমার বেলায় প্রবলেম ফেস হয়েছে এই জন্যই আমি সবার কথা বলিনি, কিছু মানুষ আর কিছু এখন বর্তমান ঢুকেছে দালাল টাইপস, ঠিক আছে, আমি তাদের কথা বলছি। ইভেন আগের যারা, আমি তাদের কথা বলি নাই, তাদের সাথে আমার ওরকম কথা হয় না, তারা খুব ভালো মানুষ। এবং যারা বর্তমান আছে কিছু টাইপস আছে, ওই যে আমরা দেখা যায় যে আমরা সবাই মানুষ, ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরের অবস্থা কি সেটা তো আমরাই ভালো করে জানবো, তাই না? বুলিংয়ের শিকার হই নাই। দেখুন মানুষ কিছু সব মানুষ তো এক না, কিছু মানুষ তো থাকবেই, তাদের তো ক্যারেক্টার খারাপ থাকবে, তাই না? সব মানুষ তো এক না, আমি সবার কথা বলছি না, সবাই তো এক না। আমি এটাই বলবো যে এটা রাজনীতির জায়গা নয়, এটা হচ্ছে নির্বাচনের জায়গা নয়, এটা হচ্ছে শিল্প শিল্পী গড়ার জায়গা, শিল্পী গড়ার একটা প্রতিষ্ঠান। এখানে হচ্ছে নতুনত্ব শিল্পী তৈরি হবে, কাজ হবে, ভালো গল্প মেকিং হবে, এগুলো হবে। আর যেহেতু এটা এখানে নির্বাচন চলছে, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন করুক, সমস্যা নাই, কিন্তু আপনারা দয়া করে যেই আসুন কাজে ফোকাস দেন। হ্যাঁ, এই যে জায়েদ খান আউট হলো, নিপুণ আসলো, ওই কোনো কাজই হলো না। এখন ওনারা আসছে, আমি ওনাদের কাছে বলবো যে ভালো কাজগুলো আপনারা ই করেন, মেকিং করেন, শিল্পী তৈরি করেন, প্রতি বছর ভালো নতুন শিল্পী। এই যে সাকিব খান, শুধু ওই সাকিব খানকেই টাকা দিবেন, ওই বুবলির পেছনেই টাকা দিবেন, অপুর পেছনেই টাকা দিবেন, বা অন্য অন্য নায়িকার পেছনে টাকা দিবেন কেন? নতুন তৈরি করে নতুনদের পেছনেও ইয়ে করেন, নতুনদেরকে দেখেন। শুধু হচ্ছে পুরনদেরকে নিয়ে কাজ করলে তো হবে না, তারপরে হলের ইয়েগুলো বাড়াইতে হবে, হল বাড়াতে হবে, এই কাজগুলো করেন। এখন যেহেতু তারা নতুন করে আসছে, দেখা যাক তারা কি করে, তাদের বা তারা তারা কোন চিন্তা ভাবনা নিয়ে নির্বাচনে বা আসলো বা কিছু। এটা তো কথায় বলা যায় যে বৃক্ষ তোমার কাজ কি ফলে পরিচয়।
আচ্ছা আপা, আপনি সিনেমা ছেড়ে দিয়ে চা বিক্রি করে এখন ভালো আছেন না সিনেমা জগতে ভালো ছিলেন?
দেখুন, আমি কাজ হচ্ছে না, আমি কিন্তু ছাড়ি নাই, আমি একবারও বলি নাই যে আমি ছেড়ে দিয়েছি। আমার কাজ নেই বলেই আমি কিন্তু।